Hello guys, good morning, শুভ সকাল। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো ঘুম থেকে উঠে দেখো ব্লগটা স্টার্ট করেছি। আর তোমাদের দাদাভাই ঈশানকে সকাল সকাল নিয়ে দিয়েছে স্কুলে। তো ঈশান 7 দিন পরে স্কুলে গিয়েছে। তো বন্ধুরা, তো ভিডিওটা খুব ভালো লাগবে, তোমরা দেখবে কন্টিনিউ স্কিপ না করে। সকাল সকাল দেখো তোমাদের কি কথাগুলো, অনেকটা কাজ করে নিয়েছি তোমাদের সঙ্গে বক বক করে নিয়ে। আর দেখো, আর রান্না বসিয়েছি, আর এখানে রান্না করতে করতে চা টিফিন খেয়ে নেবো। আর সকালে রান্না করে সেরে আবার ঈশানকে আবার আনতে হবে, তো যাবো আবার আনতে। তো দেখো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো। আর বন্ধুরা, আজকে তো শর্ট দিয়েছি, তোমরা শর্ট দিবে। দুদিন ধরে আমি শর্ট ভিডিও আমি দিতেছি, তোমরা সবগুলো শর্টটিও দেখবে আর ব্লগগুলোও দেখবে। আর ব্লগটি দেখে একটা করে কমেন্ট করবে, তোমরা আমার খুব ভালো লাগবে। তো দেখো সকাল সকাল নিয়েছি চা, লিকার চা। আর তোমাদের মতো আমিও ডায়েট করব। আর কি জানো, তো তোমাদের দাদাভাই না কেস কিছু করে না লিকার চা খাইতে, মানে লিকার চা খাইতে, মানে দুধের চা খাইতে কেস কিছু করে। আর লিকার চা তো আমার একদমই গলা দেওয়া যায় না। কী করবো, তোমাদেরকে প্রমিস করে বলছি আজকে, কিন্তু আমি প্রমিস রাখতে পারবো কি না আমি জানি না। তো তবু বলছি প্রমিস, তোমাদের মতোই ডায়েট করব, লিকার চা খাওয়ার চেষ্টা করব। তো তোমাদেরকে তো বলেছি, তোমরা তো দেখবে ব্লগে আমি কি তা করি কি খাই, ঠিক না? অ্যাকচুয়ালি এটা আর কি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে না আবার শুরু করছি নিত্য ব্লগের কাজ। সবাই মানে ঘুম থেকে উঠেই দেরি করিনি, মুখটা ধুয়েও দেরি করিনি, শুরু করলাম আবার নিত্য কাজ। তো তোমরা দেখো ব্লগটা শুরু 5টা থেকে শুরু ব্লগ, সব শেষ ব্লগটা দেখবে, একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগে একটা করে শেয়ার করবে, একটা করে লাইক করবে, ঠিক আছে? আর তোমাদের কাছে এতটুকু অনুরোধ চাই। আর একটা দাদাভাই বলেছে, দিদিভাই তোমার বাড়ি কোথায়? আর আমি শর্টকাটে আমার বলছি আমার বাড়ি এত ভেজাল পেঁচাল করবো না, আমি শহর থেকে ছোটো একটা গ্রাম থেকে ভিডিও বানাই, শহর থেকে। আর আগরতলা মনে করছো আমি আমার বাড়ি। আর তোমরা যদি আসতে পারো, আসতে চাও, আমার ঠিকানা দিয়ে দিবি, ঠিকানা দিয়ে দিব, আর তোমরা মেসেজ করবে তো দিয়ে দিব, আর আসতে পারবে, ঠিক আছে? তো এতটুকু চাই। আর তোমরা অনেক দাদাভাই, একটা দাদাভাই বাংলাদেশ থেকে কমেন্ট করে, খুবই ভালো লাগে, thank you, thank you. তো নামটা লেখো, আর নামটা লেখো, নামটা ধরে বলতে পারবো। আর একটা দিদিভাই বাংলাদেশ থেকে কমেন্ট করে, খুব ভালো লাগে দিদিভাইকে thank you, thank you, thank you দিদিভাই। নামটাও দিয়ে দিবি কমেন্টে, তো নামটা আমি লতে পারবো, ঠিক আছে? আর অনেকগুলো নামটা লতে পারে না, কি জানো? আর অনেকগুলো মেসেজ কী বলবো, মানে এই মেসেজটা তো তোমাদেরকে এই মেসেজই বলি, শুধু ব্লগটা এইভাবেই চলে যাবে আর কি, এটাও আর কি।
তো এখানে এই যে চাল, তো তোমাদের সঙ্গে বক বক করে নিয়েছি, না রান্না করে নিচ্ছি, এদিকে কাজগুলোও করে নিচ্ছি তোমাদের সঙ্গে বক বক করে নিয়ে। আর তোমরা তো জানোই আমার একটা ছেলে, আর ঈশানকে দিয়েই বলছি, কি জানো অনেকে ভাবে হ্যাঁ বিয়ের পর মা বাবার দেখো খাওয়ান দেয় না, বিয়ে করলে মানে ছেলে বিয়ে করলে মা বাবার খাওয়ান দেয় না, কিন্তু এটা কিন্তু ভুল। তোমরা আমরাও কিন্তু বুড়া হবো, এটা বাস্তবের কথা। আমরাও কিন্তু বুড়া হবে, আমরা কিন্তু ওখানে জোয়ান জোয়ান বয়সে সব কিছু করে লাই, কিন্তু আমরা কিন্তু বুড়া হব, এটা বাস্তবের কথা। অনেকে কিন্তু রাগ করবে, রাগ করার কোনো কথা না। আমি যেটা সত্যি আমি তোমাদের কাছে যেটা আসে আমি এটাই তোমাদের কাছে বলেছি, ঠিক আছে? এটা সত্যি ঘটনা। আর তোমরা অনেকে ভালো পাইবে না পাইবে আমি এটা জানি না, কিন্তু আমি তোমাদেরকে সত্যি বলছি, সিরিয়াসলি বলছি। আর জানো অনেকে শাশুড়ি বলে বউ মানে শাশুড়ি মেয়েকে মানে বৌমাকে মেয়ে বানাবে, আর বৌমাকে আর শাশুড়িকে মেয়ে মানে শাশুড়িকে মা বানাবে। এটা ইম্পসিবল, এটা কোনোদিন হতে পারে না। কি জানো মা মা হয়ে থাকে, বৌমা বৌমা জায়গায় থাকে, কিন্তু ছেলের নামে দুর্নাম গাইলে বৌমা কি হয়, তারপরে কি হয়, ওই তো মানে মা শাশুড়ির মনে শাশুড়ির যে রূপটা তোমরা দেখতে পারো এ সময়, শাশুড়ির যে রূপটা সময় তোমরা দেখতে পারো।
তো বন্ধুরা তোমাদের ভিডিওটা আর বেশি বড় করবো না।
আর এমনিতে কিন্তু দেখবে না।
দেখো ঈশান পড়তে বসেছে আর একদম লঙ্কা তোমাদের মধ্যে এখন লঙ্কা ছেলে আছেন, দেখো পড়াশোনা করে না, একদম মানে বাজে বাজে হয়েছে।
আর এমনিতে কিন্তু বৌমা মা বৌমা বৌমা খুবই আদর করবে, ঠিক নেই? খুবই মা মা মানে খুবই আদর করবে। আর ছেলের নামে যদি দুর্নাম করো, ওই সময় শাশুড়ির মানে আসল রূপটা দেখা যায়।
আর ভিডিওটা বড় করবো না। আর ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা নতুন বন্ধুরা তো তাদেরকেও বলছি, তো আজকের জন্য এতটুকু বিদায় নিচ্ছি।
এইটাই বলি তোমাদের কাছে, বৌমা বৌমার জায়গায় থাকুক, শাশুড়ি শাশুড়ি জায়গায় থাকুক।
তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
আমার যে মনে প্রশ্ন আসে তাটা আমি তোমাদেরকে বলে দিয়েছি, অনেকে আবার মানে রাগ করবে।
তো বন্ধুরা তোমাদের কাছে কিছু কথা আমি শেয়ার করব। তো জানো তো তোমরা আলপনা ব্লগটা তোমরা দেখেছো, তারা মা জি জামাই ফানি ভিডিও করতো তারা। আর জানো তো আলপনা বোন তো পৃথিবীতে নেই, মানে কি বলবো কষ্ট, মানে কীভাবে বলবো তোমাদেরকে আর বুঝতে পারছি না। জানো তারা এত মানে কীভাবে ভিডিও বানাতো, তারা নিজে নিজে তারা ভিডিও বানাতো, নিজে নিজে তারা ভাইরাল হয়েছে। তারা এত মানে কারোর ভিডিও নেয় না, তারা কারোর ভিডিও করে না, কিন্তু এত সুন্দরভাবে তারা ভাইরাল হয়েছিল। কিন্তু ভগবান এটা সহ্য করতে পারছে না, কেন এরকম কেন করে দিয়েছে। দেখো জামাই আর শাশুড়ি, মাসিমার তো জামাই নাই, তো কীভাবে বাঁচবো? আর একটা মেয়ে নিয়ে সব সংসার করতো, একটা মেয়ে ছিল আর একটা জামাই। তারপরে এখন কীভাবে চলবো মাসি, কীভাবে ভিডিও বানাবো, কীভাবে আপলোড করবে, তার কীভাবে সংসারটা চলবে, তোমরা নিশ্চয়ই একটু ভাবছো। তো বন্ধুরা মানে আলপনা বোনকে বলছি, মানে কি জানো আমাকে অনেকবারই মেসেজ করেছিল বোন, দিদিভাই তোমার ভিডিওটি খুব ভালো লাগে, আমি দেখি, তো আমার পরিবারে তুমি আসো আমিও আসবো, এভাবে আমাকে কমেন্ট করেছিল, খুব ভালো লেগেছে। আর আজকে না আমি ইউটিউবটা খুলে দেখি আর এরকম অবস্থা। আমি অনেকদিন ধরে ইউটিউবটা আমি ঘাটাঘাটি করি কিন্তু ব্লগটি আমি দেখতে পাচ্ছি না। আর অনেকদিন ধরে ব্লগটা দেখে আজকে ব্লগটা দেখে আমার খুব মানে কি কান্না, মানে চোখে জল আসে। তো বন্ধুরা কি বলবো আর, জানো তো তার ভিডিও আমি খুবই ভালো লাগতো, খুবই ভালো লাগতো, প্রায় মানুষকে তার ভিডিও দেখতো। আর তারা এত সুন্দর করে ব্লগ বানাইতো, ভিডিও, আর তারা খুব হাসি মুখে ভিডিও বানাইতো, খুব ভালো লাগে দেখতে। আর জানো তো আলপনা দিদির কী হয়েছিল, আর অ্যাকচুয়ালি কি জানো পাথর হয়েছিল, পাথর থেকে কী মানুষ মারা যায় তোমরা কোনোদিন শুনেছ? আর ওই যে কপাল কপাল যে লেখা রাখছে আলপনা দিদি। আর তোমার আলপনা দিদিকে বলছি যেখানে থাকো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমার কি অনেক অনেক মিস করি। তো আগে তুমি জানি না আলপনা দিদিকে আবার ফিরে আসবে কি না, আর এটাই চাই। আর সবার কাছে অনুরোধ চাই আলপনা দিদির ভালো ভালো রাখতে, আলপনা দিদিকে সবাই মেসেজ করতে, আলপনা দিদির জন্য যেমন কিছু পূজা কাট করে মানুষে, এটাই চাই। খুবই ভালো লাগে তার ভিডিও দিয়ে দেখতে। আর এখন তার আলপনা দিদির জামাইটা কীভাবে মানে নিজেকে নিজে কন্ট্রোল রাখবো ভাবতে পারি না। আর মা তো একদমই ভেঙে গিয়েছে। আর আলপনা দিদির মা আর মাসিমা তো কীভাবে মেয়ে ছাড়া থাকবে আর বুঝতে পারছি না, এভাবে কষ্ট হচ্ছে, মানে আমাদের এত কষ্ট হচ্ছে আর কীভাবে তোমাদেরকে বলবো, মানে এত কষ্ট হচ্ছে জানি না। আর তোমরা একটু পাশে থাকবে, তারা পাশে থাকবে, সাপোর্ট করবে, আর একটু তাদেরকে একটু ইয়ে করবে, ওইটাই তোমাদের কাছে চাই বন্ধুরা। তার কিছু বলবো না, আমি বাসা খুঁজতে পারছি না, আমি কী বলবো, এটাই চাই আমি। আলপনা দিদি যেখানেই থাকে খুব ভালো থাকে, সুস্থ থাকে।